জমালয়ে নিয়েছে। এই পৃথিবী থেকে জমালয়ের দূরত্ব নিরানব্বই সহস্র যোজন। যখন সেখানে নিয়েছে, যমরাজ বলছে চিত্রগুপ্ত
হিসাবটা এই হিসাবটা বোঝায় একবার নিরানব্বই কত কিছু এটা এটা আমরা যারা বুঝি।
সহস্র যোজন মানে প্রায় সাত লক্ষ, সাত লক্ষ মাইল, প্রায় সাত লক্ষ মাইল মানে নরকের দূরত্ব এই পৃথিবী থেকে।
হ্যাঁ,
এতটুকু সময় যে নিয়ে যায় না, এই চব্বিশ মিনিট আটচল্লিশ মিনিট এতটুকু সময়ের মধ্যেই নিয়ে যায়।
অপরাধ ক্ষমা করবেন প্রভু।
যমরাজ বললেন, চিত্রগুপ্ত দেখো তো তুমি এর হিসাবটা একটু, ওর জীবনের কি করেছে ও। তখন চিত্রগুপ্ত তার হিসাবের খাতাটা বের করেছে, বের করে দেখে তার জীবনে কোনো ভালো কাজ করেনি। যখন কোনো ভালো কাজ করেনি তাহলে কি সাজা হবে? যমরাজ বললেন, ওরে পাপিষ্ঠ, তোকে আমি এই সাজা দিলাম, চন্দ্র সূর্য যে পর্যন্ত উদিত হবে সেই পর্যন্ত তুই নরকে থাকবি, কোথাও যেতে পারবি না, তোর মুক্তি নাই। কারণ তুই ভালো কাজ করিসনি, বড়দের সম্মান করিসনি, তাদের কথা মানিসনি, সাধুগুরু বৈষ্ণবকে প্রণাম পর্যন্ত করিসনি, তাদের কাছেও যাসনি, হরি কথা শ্রবণ করিসনি, তুই নিজে হরি নাম গ্রহণ করিসনি, নিজেও করে না কোনোদিন, কিচ্ছু করেনি জীবনে, শুধু অহংকার, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মেরে ধুমধাম করে জীবনটা কাটিয়ে দিয়েছে। হঠাৎ করে তার মনে পড়ে গেল, হায় রে, ওই যে গুরুদেব বলছিল সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করলে কি হয়, আজকে এখন জিগাই কারণটা কি? বলছে, হে যমরাজ, আমার তো আর কোনোদিন মুক্তি হবে না, আমার একটা বিষয় জানার ছিল। যমরাজ বলছে, ঠিক আছে বলো বলো। বলছে, সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করলে কি হয়? যমরাজ বলতে, সেটা আমি জানি না, কারণ সাধুগুরু বৈষ্ণব তো আমার এখানে আসে না, আমি তো এদের বিচারও করি না, এদের সঙ্গটাও করতে পারি না, তাই সঙ্গের মহিমাটা ওটাও জানি না। তবে তোমার প্রশ্নটা খুব সুন্দর হয়েছে, মানে প্রশ্নটা খুব ভালো, জানতে ইচ্ছে হচ্ছে, ঠিক আছে চলো তোমাকে নিয়ে আমি দেবাদিদেব মহাদেবের কাছে যাই, উনি জানেন। তখন একে নিয়ে চলে গেল কৈলাসে। দেবাদিদেব মহাদেবকে গিয়ে প্রশ্ন করছে, হে দেবাদিদেব, আপনি বলুন তো সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করলে কি হয়? কারণ মহাদেব তো বৈষ্ণব চূড়ামণি।
তো অনেক জ্ঞানী, কিন্তু মহাদেব বলছেন এই তত্ত্বটা আমিও জানি না, এই তত্ত্ব সৃষ্টিকর্তা ব্রহ্মাই ভালো জানে। তা আমারও শুনতে ইচ্ছে হচ্ছে, চলো মানে আমরা তিনজন এই চলে যাই ব্রহ্মার কাছে যাই। এই তিনজন মিলে চলে গেল ব্রহ্মার কাছে, গিয়ে জিজ্ঞাসা করছে ব্রহ্মাকে যে সৃষ্টিকর্তা ব্রহ্মা, আপনি তো চতুর্বেদের বক্তা, সব জানেন আপনি, কারণ ভগবানের কাছ থেকে সর্বপ্রথম জ্ঞান পেয়েছেন আপনি, চারটা শ্লোক পেয়েছিলেন, চতুর্শ্লোকী ভাগবত যাহাকে বলা হয়। আপনি তো সব জ্ঞানী, আপনি বলুন সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করলে কি হয়? ব্রহ্মা বলছেন আমিও জানি না, এটা নারায়ণ ভালো জানে, চলুন আমিও যাব সঙ্গে, নারায়ণের কাছে যাই, কারণ উনি হলেন সর্বজ্ঞানী, তা উনি তো ভালো বলতে পারবেন।
ব্যথা বদলে দাও।
তাহলে ওরা চারজন মিলে চলে গেল বৈকুণ্ঠে। যখন বৈকুণ্ঠে গিয়েছে, নারায়ণ দেখে খুব খুশি হয়েছে, বাহ আমার এখানে ভক্ত এসেছে, আমার ধাম শুদ্ধ হয়ে গিয়েছে।
হরি বল হরি
দেখুন নারায়ণের বাণীগুলা আমাদের তত্ত্ব শিখাচ্ছেন, যদি কোনো সাধুগুরু বৈষ্ণব গৃহে পদার্পণ করে, পদার্পণ করার সঙ্গে সঙ্গে বাড়ির অমঙ্গল দৌড়ে পলায়ন করে,
জয় নিতাই গৌর হরি
বল হরি বল।
কাছে আসতে পারে না,
বল, জয় নিতাই গৌর হরি।
তৎক্ষণাৎ বাড়ি শুদ্ধ হয়ে যায়। সাধুগুরু বৈষ্ণব বাড়িতে আসার সঙ্গে সঙ্গে দেখুন লাভটা কি। এখন ভগবানও বলছে, নারায়ণ বলছে যে আমার ধাম আজকে শুদ্ধ হয়ে গেল, ভক্ত এসেছে, কত দাম ভক্তের। এটা নারায়ণের স্বভাব, ভক্তকে ভালোবাসেন কত সে। ব্রহ্মা বলছেন, হে নারায়ণ, আপনার কাছে এসেছি একটা কথা জানতে,
বসে আর তেল দিয়ে দাও, বসে।
সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করলে কি হয়? নারায়ণ বলছেন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের মহিমা বলে তো শেষ করা যাবে না, এর শেষ নাই। তবে আমি কিঞ্চিত বলতে পারি, আমি কিঞ্চিত বলে দেই। কিঞ্চিতটা কেমন? বলছে কেউ যদি এমন পাপ করে যে চন্দ্র সূর্য যে পর্যন্ত উদিত হবে সেই পর্যন্ত তাকে নরকে থাকতে হবে, সেই ব্যক্তি যদি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে তাহলে সেখান থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠবাসী হয়।
হরি বল হরি।
এতটুকু বলতে পারি সঙ্গের মহিমা। যমরাজ বলছে তাহলে আমার সঙ্গে একজন পাপিষ্ঠ এসেছে, তার গতিটা কি হবে? বলছে তার গতি এই বৈকুণ্ঠে থাকবে, সে আর যাবে না। কেন? বলছে সে যে বৈষ্ণব সঙ্গ করেছে। কোথায় করলো বৈষ্ণব সঙ্গ? বলছে দেবাদিদেব মহাদেব কি বৈষ্ণব নয়? সর্বপ্রথম দেবাদিদেব মহাদেবকে দর্শন করেছে, আর এই দর্শনের সঙ্গে সঙ্গে তার পাপ বিনষ্ট হয়ে গিয়েছে।
গৌর হরি বল, গৌর হরি বল।
দর্শনে পাপ থাকে না। যখন ব্রহ্মলোকে এসে ব্রহ্মাকে দর্শন করেছে, ব্রহ্মাকে দর্শন করার সঙ্গে তার এই আমার কাছে আসার, বৈকুণ্ঠে আসার যে শক্তিটা, সেটা তার হয়ে গিয়েছে। এখন বৈকুণ্ঠে এসে যখন আমাকে দর্শন করেছে, তখন তার বৈকুণ্ঠে থাকার শক্তিটা হয়ে গিয়েছে।
আর কিতা লাগে?
আমাকে একবার যে দর্শন করে তার কি আর কিছু থাকতে পারে? আর বৈকুণ্ঠে কি সবাই আসতে পারে? সবাই তো আসতে পারে না। যার পাপ আছে সে কি করে বৈকুণ্ঠে আসে? আসতে তো পারে না। তাহলে এই যে প্রশ্নটা করেছে, এক গুরুদেব তাকে এই প্রশ্নটা শিখিয়ে দিয়েছিলেন। গুরুদেব বলেছিলেন যে মৃত্যুর পরে যদি তুমি জমালয়ে যাও, যমরাজকে তুমি প্রশ্ন করবে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করিলে কি হয়। দেখুন গুরুদেব কি শিখিয়েছেন? কোন মন্ত্র দিয়েছেন? একটা উপদেশ দিয়েছেন। একটা উপদেশের দাম কত? দেখুন একটা কথাই তো শিখিয়ে দিয়েছিলেন, বেশি কথা নয়। এমন তো গুরুদেব সবাইকে কিছু না কিছু শিখায়, শিখায় না? আসে না? আসেন। সমস্যাটা হলো আমরা গুরুদেবের কথা মানি না, আমাদের সেই শ্রদ্ধাটা নেই। গুরুদেবের একটা কথার মূল্য অনেক, কিন্তু আজকে বুঝতে পারছেন না। সেটা বুঝবেন কখন? বিপদে যেদিন পড়বেন সেই দিন বুঝবেন এটার কথাটার মূল্য কত। সকলের সামনে ওই পাপিষ্ঠ বৈকুণ্ঠে নারায়ণের স্বরূপ ধারণ করলেন। নারায়ণ বলছে তুই এখন আমার রূপ ধারণ কর। বাহ, মানে সবার সামনে যারা বৈকুণ্ঠে যাবেন তারা নারায়ণের স্বরূপ পাবেন, যারা বৃন্দাবনে যাবেন তারা কৃষ্ণের স্বরূপ পাবেন। যদি কেউ শিবালয়ে যায় তাহলে শিবের স্বরূপ লাভ করবে। মানে যে যেখানে যাবে সেই জায়গার যে স্বরূপটা থাকে সেটাই সে প্রাপ্ত হবে। তাই সে চতুর্ভুজ নারায়ণের স্বরূপ লাভ করে বৈকুণ্ঠে রেখে গেল। আর যমরাজ সেখান থেকে ওকে রেখে একা চলে আসলেন। এসে সকল দূতকে ডেকে বললেন, হে দূতগণ, সাধুগুরু সঙ্গের মহিমা এত আমি আগে জানতাম না, আমি বুঝতে পারলাম যদি কোনো ব্যক্তি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে তোমরা তার কাছে যেও না। সঙ্গের মহিমা অনেক। কেউ যদি একটা কথাও পালন করে তবুও তার কাছে যেও না। যদি কেউ সাধুগুরু বৈষ্ণবকে সেবাও দেয় তার কাছেও যেও না। যদি কেউ তুলসীর মালা কণ্ঠে ধারণ করে তার কাছেও যেও না। এই কিছু কিছু জায়গায় যমদূত যেতে পারবে না। যাবে কারা? যাবে বিষ্ণুদূত। সব জায়গায় কিন্তু যম যাবে না, যমদূত যাবে না, বিষ্ণুদূত যাবে, তাকে নিয়ে যাবে বিষ্ণুদূতে। তাহলে দেখুন এই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের মহিমা, একটা কথার মূল্য। আরে গীতা ভাগবতের আসলে কি হয়, এটা বিশাল আয়োজন, এটা টাকা খরচ কম, কিন্তু আয়োজনটা বিশাল। কারণ এখানে আপনি সবাইকে খুশি করতে পারবেন। অন্য কোনো পূজা করে সবাইকে খুশি করতে পারবেন না, কিন্তু ভাগবত পূজা করলে সবাইকে খুশি করতে পারবেন। কারণ ভাগবতে তুলসী দিলে সেটা তুলসীটা ভগবানকে দেওয়া হয়। তিনি বললেন দুটা তুলসী পত্র দিয়ে যদি করে আমায় পূজন, তার ঋণ শোধ করিতে করি আমি চিন্তন। যদি প্রতিদিন গীতা ভাগবতে বা ভগবানের চরণে দুটা করে তুলসী পত্র দেওয়া হয়, তাহলে সেই ভক্তের কাছে ভগবানের ঋণী হয়ে যায়। তার ঋণ শোধ করার জন্য ভগবানকে চিন্তা করতে হয় যে ও যে আমাকে দুটা তুলসী পত্র দিয়েছে, ওকে আমি কি দিব? দেখুন, আমরা কি এই কাজটা করতে পারি না? আমরা কি প্রতিদিন দুটা করে তুলসী পত্র ভগবানকে দিতে পারি না?